পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা একা একাই মজা করতে জানে, ঘুরতে জানে, যাদের বন্ধুর প্রয়োজন পড়ে না। সে সমস্ত মানুষের তালিকায় ছোঁয়াও পড়ে। তার তেমন কোনো ভালো বন্ধু নেই। হ্যাঁ, কলেজে কয়েকজন ছিল যাদের সাথে হাই হ্যালো পর্যন্ত সম্পর্ক। বন্ধু নেই বলে কিন্তু ছোঁয়া পিছিয়ে নেই। সে একা একাই মজা করতে জানে। এ আজকে ঘুরতে বেরিয়েছে, পুরো শহরটা একা একাই চক্কর দিয়েছে। সেই বিকেলে ফুচকা খেয়েছিল, এখন সন্ধ্যা হয়ে এসেছে, খিদেও পেয়েছে। রাস্তার পাশে সুন্দর একটা রেস্টুরেন্ট, বাইরে থেকেই কি সুন্দর দেখাচ্ছে। ছোঁয়া টুপ করে ঢুকে পড়ে, মোমো আর কোল্ড কফি অর্ডার করে চুপচাপ বসে থাকে। ফোনটাও সাথে নেই যে একটু দেখবে। কেমন এতিম এতিম লাগছে, সবাই কি সুন্দর পার্টনার নিয়ে এসেছে। ছোঁয়া মনে মনে ভেবে ফেলে, এবার একটা পার্টনার বানাতেই হবে, আর একা না। আরে তুমি ছোঁয়া না? মাথা তুলে তাকায়। মেয়েটাকে একবার দেখাতেই চিনে ফেলে, এটাই তো সাদির হবু বউ মায়া। ছোঁয়া জবাব দেয় না। মায়া ছোঁয়ার পাশে বসে। তারপর একটা ছেলেকে বলে, ভাইয়া আমার হবু ননদ। ছেলেটা একগাল হেসে ছোঁয়ার সামনাসামনি বসে। হাই, আমি নীরব। ছোঁয়া মাথা নিচু করে ছোট্ট করে বলে, আমি ছোঁয়া। বাহ, খুব সুন্দর নাম। তা একা কেন? আমি একা ঘুরতে পছন্দ করি। ছোঁয়ার জবাবে ছেলেটা অসন্তুষ্ট হয়, মনে হচ্ছে জোর করে কথা বলছে। ছোঁয়া, তোমার ভাইয়া কোথায়? কখন থেকে ওয়েট করছি, আসছেই না। জানি না। ছোঁয়ার চোখ দুটো টলমল করছে। ও, তাহলে এখন এরা এখানে দেখা করবে। যতই নিজেকে বোঝাক না কেন, অবুঝ মনটা বোঝে না। এইসব বিষয়গুলো মানতে কষ্ট হয়। শালার কপাল খারাপ হলে যা হয় আর কি। তার থেকে বাঁচার জন্য একটুখানি শান্তি খুঁজতে বাইরে এলো, পদে পদে তার সামনে পড়তে হচ্ছে। তোমার ভাইটা এমন কেন বলো তো? কতবার কল করলাম, নো রেসপন্স। কত টেক্সট করলাম, কথাই বলতে চায় না। আরে বাবা, আমি তার হবু বউ না? আমার সাথে একটু কথা বলবে না? মায়ের কথায় ছোঁয়া কোনো প্রতিক্রিয়া দেখায় না। ওয়েটার তার খাবার দিয়ে যায়, সে চুপচাপ খেতে শুরু করে। নীরব ছোঁয়াকে দেখছে, বেশ মনে ধরেছে তার। মায়া বিরক্ত, ম্যানার্স জানে না মেয়েটা। হবু ভাবিকে সামনে বসিয়ে গান্ডে পিণ্ডে গিলে যাচ্ছে। ভাইয়ের সামনে খানিকটা অপমানিত বোধ করে সে। কোনো কথা না বলে উঠে যায়। ছোঁয়া তবুও কিছু বলে না। রাত ৮টার দিকে বাসায় ফেরে ছোঁয়া। সিমিকে বলে বেরিয়েছিল, তাই আর কেউ কিছু বলে না। নিজের রুমে এসে বিছানায় গায়ে এলে দিতেই সাথী ঢুকে পড়ে ছোঁয়ার রুমে। ছোঁয়া হুড়মুড়িয়ে উঠে বসে। মায়ের সাথে ভালোভাবে কথা বলেনি বলে হয়তো সাথী তাকে কথা শোনাতে এসেছে, এটাই ভেবে নেয় ছোঁয়া। লম্বা দম নিয়ে বলতে শুরু করে, আপনার বউয়ের ভাইকে যে দু ঘা দিইনি এটাই আপনার ভাগ্য। আমি সবার সাথে কথা বলতে পারি না, মানুষ চিনে কথা বলি। আপনার বউয়ের ভাইয়ের নজর খারাপ, আপনার বউকেও আমার ভালো লাগে না, তাই কথা বলিনি। আপনার বউ বলে তাকে মাথায় উঠিয়ে নাচতে আমি পারবো না। একদমে কথাগুলো বলে থামে ছোঁয়া। সাথী ভুরু কুঁচকে ছোঁয়ার পা থেকে মাথা পর্যন্ত দেখে বেলকনিতে চলে যায়। ছোঁয়াও পেছন পেছন যায়। সাথীর বেলকনি থেকে একটা কলম ছোঁয়ার বেলকনিতে এসে পড়েছে, সেটাই নিতে এসেছে সাথী। ছোঁয়া ভেঙচি কাটে। সাথী কলম উঠিয়ে ছোঁয়ার দিকে তাকায়। ফার্স্টলি, আমার বিয়ে হয়নি। সেকেন্ডলি, বউয়ের ভাই হোক বা অন্য কেউ, বাজে নজরে তাকালে চোখ তুলে ফেলবে, বাকিটা আমি দেখে নেব বলে সাথী চলে যায়। ছোঁয়া আবার বিছানায় গা এলিয়ে দেয়। প্রতিবাদ করা শিখিয়ে গেল। ছোঁয়ার হাসি পায়। লোকটা একটু বেশি আদুরে লাগে। এই এখন ধূসর রঙের টি শার্ট, এলোমেলো চুলও কত ভালো লাগছিল। অধিকার থাকলে আলতো হাতে এলোমেলো চুলগুলো ঠিক করে দেওয়ার ইচ্ছা জেগেছিল মনের মধ্যে। ছোঁয়া বিড়বিড় করে বলে, যদি ভাগ্যক্রমে আপনাকে পেয়ে যাই, ভালোবাসায় আপনার জীবনটাকে রঙিয়ে দেব। আপনার ওই গম্ভীর মুখখানায় হাসি ফোটাবো, I promise. প্রচণ্ড ঘুম পাচ্ছে। তারপর টেবিলে খেয়াল করে তার ফোনটা রাখা। ভীষণ খুশি হয়ে ফোনটা হাতে নেয়। আহা, এবার শান্তি লাগছে। সব পারা যায়, কিন্তু ফোন ছাড়া থাকা যায় না। বাবাকে ভিডিও কল করে ছোঁয়া। আজকে তাদের আসার কথা ছিল, কেন আসলো না? বাবার সাথে কথা বলা শেষ হতেই সাবিনা চলে আসে ছোঁয়াকে ডাকতে। সবাই খেতে বসবে। সাবিনার মুখটা কালো, এমন তাকে কখনো দেখেনি। আজকে কি হলো? কোনো বিষয়ে নিয়ে মন খারাপ। ছোঁয়া সাবিনাকে টেনে বিছানায় বসিয়ে দেয়। সাবিনার কোলে মাথা রেখে আহ্লাদি সুরে জিজ্ঞেস করে, কি হয়েছে মাম্মা? সাবিনা ছোঁয়ার চুলে হাত বোলাতে বোলাতে দীর্ঘ শ্বাস ফেলে বলে, আমার ছেলেটাকে মানুষ করব কিভাবে? মায়ার সাথে কথা বলে না সে। আজকে রেস্টুরেন্টে অপেক্ষা করেছে, সাথী যায়নি। দুদিন পরে বিয়ে হবে। মেয়েটার মনের অবস্থা কেমন হয়েছে ভেবে দেখ। আমাকে কল করে প্রচণ্ড কান্নাকাটি করেছে মেয়েটা। আমার এসব ভালো লাগছে না। ছোঁয়া নিজেও সাদির ভাবনায় বিভোর হয়ে যায়। মানুষটা তো মায়াকে ভালোবেসে বিয়ে করছে না, বা মায়ের প্রতিও তার কোনো ইন্টারেস্ট নেই। তাহলে মায়ার জায়গায় পাত্রী ছোঁয়া হলে খুব কি ক্ষতি হয়ে যেত? ভালোবাসা চায় না তার থেকে। সুখের সময়ও তার পাশে থাকতে চায় না ছোঁয়া। সুখটা সে একাই উপভোগ করুক। শুধুমাত্র দুঃখে মন খারাপ একাকিত্বে ছোঁয়াকে সাথী বানালে তাতে সন্তুষ্ট থাকতো ছোঁয়া। তাকে সারা জীবন দেখার একটা সুযোগ চেয়েছিল শুধুমাত্র, এর তো বেশি কিছু না। সাবিনা আবার বলে ওঠে, আমি কি ভুল করছি ছোঁয়া? ছোঁয়া সাবিনার হাতে চুমু খায়। তুমি কোনো ভুল করছো না, বিয়েটা তিনি করতে চেয়েছে, এখানে তোমার দোষ নেই। তাছাড়া বিয়ে হয়ে গেলে সবটা ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না।
ছোঁয়ার কথায় সাবিনার মনটা অনেকখানি হালকা হয়, একটু আশার আলো দেখতে পায় সে। খাবি চল, সবাই বসে আছে তোর জন্য। যদিও পেট ভরা তবুও ছোঁয়া যায়, একটুখানি আড্ডা তো দেওয়া যাবে। সবাই বসে আছে, গল্প করছে, কিন্তু সাদি সে খেয়ে যাচ্ছে। করলা সিদ্ধ, করলা ভাজি আর করলা দিয়ে ইলিশ মাছের ঝোল, তাও আবার চামচ দিয়ে সাহেবি পদ্ধতিতে খাচ্ছে। ছোঁয়া বড় বড় চোখ করে সাদির প্লেটের দিকে তাকিয়ে থাকে। কাঁটা চামচ দিয়ে করলা ধরে ছুরি দিয়ে কেটে মুখে পুরে তারপর অল্প ভাতে ভাজিয়ে মিশিয়ে মুখে দিচ্ছে। খুব তৃপ্তি নিয়ে চিবোচ্ছে। ছোঁয়ার ভীষণ ইচ্ছে করছে সাদিকে একটুখানি জ্বালাতে। ছোঁয়া সাদির সামনাসামনি বসে, বড় মা, তোমার বুড়ো ছেলেকে বলবা মিষ্টি খেতে, সে যে করলার বংশধর তা যেন নতুনভাবে সামনে প্রুফ না করে। এমনিতেই বুড়ো হয়েছে, ভাগ্যক্রমে নাক পোছা একটা বউ পাচ্ছে, সেই বউ যদি চলে যায় তাহলে সারা জীবন কিন্তু দেবদাস হয়ে কাটাতে হবে। ছোঁয়ার কথায় সকলে মুখ টিপে হাসে। সাথী শব্দ করে প্লেটে চামচ রেখে তাকায় ছোঁয়ার দিকে। ইডিয়েট। বড় মা, তোমার বুড়ো ছেলে স্কুল কলেজ থেকে একটা ইংলিশ শিখেছে, এটা আমরা জানি, তাই তাকে কথায় কথায় ইডিয়েট বলতে না করে দিও। আমরা সবাই জানি তিনি ইংলিশে কাঁচা। জিজু ঠিক বলেছি? সিফাত আমতা আমতা করে, কি বলবে সে? শালির দিকে টানলে ভাই খেপে যাবে। সাথী আর ছোঁয়ার দিকে নজর দেয় না, চুপচাপ খেতে থাকে। ছোঁয়া মনে মনে কয়েকবার বলে, পাষাণ পাষাণ পাষাণ। খেতে খেতে ছোঁয়া আবার বলে ওঠে, চাচু ভাবছি বিয়ে। বাকিটা শেষ করার আগেই সাদি ধমক দিয়ে বলে ওঠে, আর একবার বিয়ে শব্দটা উচ্চারণ করলে থাপড়ে গাল লাল করে দেব। ইডিয়েট, বয়স কত তোমার? যখন যেটা মন চাইবে সেটাই না? সকলে অবাক হয়ে তাকাই থাকে সাদির দিকে। সাদির বিয়ের দিন ঘনিয়ে এসেছে, আজ বাদে কাল গায়ে হলুদ। সাবিনা সবার জন্য জামা কাপড় কিনেছে সাদির জন্য। স্বামী সাদিকে ধরে বেঁধে দুইবার শপিংয়ে নিয়ে গেছে, কিন্তু বেচারা সাদি কিছুই কিনেনি। জোর করেও তাকে একটা জিনিস কেনাতে পারেনি। শেষে বাধ্য হয়ে স্বামীর নিজের পছন্দের সাদির জন্য কয়েকটা পাঞ্জাবি কিনে আনে। বিয়েতে শেরওয়ানি পরতে হয় বেচারা সাদি ভুলে গিয়েছিল। একচোট বকা খেয়েছে সে সাবিনা বেগমের কাছ থেকে। সাবিনা ছোঁয়ার জন্য কলাপাতা রঙের শাড়ি কিনেছে, তার মধ্যে হলুদ রঙের ফুল। শাড়িটা বেশ সুন্দর। সবাই মিলে কেনাকাটা দেখছে। সাদির একমাত্র ফুপি সুমি এবং তার দুই ছেলে ইমন আর রিমন, তারাও এসেছে। ইমন অনার্সে পড়ছে আর রিমন ছোঁয়ার সমবয়সী। ওদের তিনজনের খুব ভাব, মনের কথা একে অপরের সাথে খুব ভালোভাবে শেয়ার করতে পারে। সাথী একপাশে পরীকে কোলে নিয়ে বসে আছে। এসব কেনাকাটাতে তার মন নেই, ইন্টারেস্টও নেই। ছোঁয়া আর চোখে বারবার সাদির দিকে দেখছে। আজ বাদে কাল লোকটা অন্য কারো হয়ে যাবে, তার জন্য পাশে অন্য কেউ থাকবে। মস্তিষ্কে এসব ঘুরপাক খেলেও মন বলছে অন্য কথা। মন বারবার বলছে, সাদি তোর ছোঁয়া, সে অন্য কাউকে বিয়ে করবে না, তুই দেখে নিস। ইমন ছোঁয়ার মাথায় গাঁটটা মেরে বলে, কি রে, ঝাঁকা খাইছিস নাকি?
ছোঁয়া সাদির দিকে তাকিয়ে মুচকি হাসে। বিচ্ছেদ তো তাদের হয় যারা সম্পর্কে জড়ায়। আমি তো মায়ায় জড়িয়েছি, আর তিনি আমাকে অবহেলায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। প্রাণ থাকতে আমাদের বিচ্ছেদ হবে না। ছোঁয়ার ভারী কথা বোঝে না ইমন, সে বুঝতেও চায় না। তার মতে ছোঁয়া সারাক্ষণ ভুলভাল বকে। তা ভাবি ছেলের বউ কেমন? সুমির কথা শুনে সাবিনা মুচকি হাসে। আলহামদুলিল্লাহ ছোট আপা, বউ আমার মাশাল্লাহ। সাদি পরীকে কোলে নিয়ে দাঁড়িয়ে যায়। যতটা ভালো হলে হবু শাশুড়িকে ঝাড়ি দিয়ে কথা বলতে পারে বলে সাদি চলে যায়। সাবিনার হাসি মুখটা চুপসে থাকে, থমথমে পরিবেশের সৃষ্টি হয়। সিমি এগিয়ে এসে বলে, মা কি বলছো এসব? তোমাকে ঝাড়ি দিয়েছে? সাবিনা জবাব দিতে পারে না, চুপ হয়ে যায়। সুমি রেগে বলে, এই মেয়েকে তুমি বাড়ির বউ করতে চাইছো, মাথা ঠিক আছে তোমার? সাবিনা দীর্ঘশ্বাস ফেলে বলে, এতে যদি আমার সাধু ভালো থাকে আমি হাজারটা ঝাড়ি খেতে প্রস্তুত। মেয়েটার কি দোষ বলো? সাধু কথা বলে না, ফোন তুলে না, তাই একটু কড়াভাবে বলেছে। হ্যাঁ হ্যাঁ তাই তো, মেয়েটার তো দোষ নেই। ছোঁয়া তাল মিলিয়ে বলে। সিমি চোখ পাকিয়ে তাকায় ছোঁয়ার দিকে। ছোঁয়া মুখ বাঁকায়। ছোঁয়া আসলে এই কথা বলতো না, কিন্তু সিঁড়ির দিকে সাদিকে দেখেছে তাই বলল। সাদির বন্ধু বান্ধবরা আজকেই চলে এসেছে, আসলে তারা হাতে হাতে সব কাজ করে দেবে। ছোঁয়া পার্লারে গিয়েছিল, ফেস আর চুলগুলো একটু পরিপাটি করে এসেছে। এখন সে দু হাতে মেহেদি পরে সারা বাড়ি ঘুরঘুর করছে। সকলেই কাজে ব্যস্ত। কাল গিয়ে হলুদ হাজারটা কাজ পড়ে আছে। একমাত্র ফ্রি হচ্ছে ছোঁয়া এবং পরি। পরি তবুও খেলছে। ছোঁয়া সোফায় বসে আছে। ভীষণ পানি পিপাসা পেয়েছে ছোঁয়ার। সে পরীকে বলে, মাম্মা একটু পানি খাইয়ে দাও। পরি শোনেই না ছোঁয়ার কথা। ছোঁয়া হতাশ হয়, ফোঁস করে শ্বাস টেনে বলে, আমি কি এবার পানি বিনা মারা যাব? তখনই কেউ ছোঁয়ার মুখের সামনে পানির গ্লাস ধরে।
ছোঁয়া কথাবার্তা ছাড়া আগে পানি খেয়ে নেয়, তারপর তাকায় পানি দেওয়া ব্যক্তিটির দিকে। কিন্তু সাদিকে দেখবে কল্পনাও করেনি ছোঁয়া। ছোঁয়ার মুখে পানি ছিল, তা ফোঁস করে ফেলে দেয়। সাদির ওপর পড়ে পানি। দুপা পিছিয়ে যায় সাদি। দাঁতে দাঁত চেপে বলে, ইডিয়েট। ছোঁয়া চোখ দুটো একবার বন্ধ করে আবার খুলে বলে, আপনি এখান কেন? বিয়ে না করবেন? যান নিচে নাচেন গিয়ে। কী গানে নাচবেন ভেবে পাচ্ছেন না? আমি সিলেক্ট করে দিচ্ছি। বয়স আমার 50 পেরিয়েছে। অসজনী গো, তোমার গলায় এই বুড়ো মালা দিবে, দারুণ না গানটা? এই গানে ডান্স করেন গিয়ে। সাদি বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে। এই মেয়ে এত ফালতু কথা বলে কি করে? কি গান পছন্দ হয়নি? কাফাল গানে ড্যান্স করতে চান? বুড়ো বয়সে কোমর ভাঙবেন আপনি, তখন আপনার সুন্দরী বউ দৌড়ে পালিয়ে যাবে। সাদি দুই হাতে নিজের চুল টানে। কেন এসেছিল সে পানি খাওয়াতে?
এই মেয়ের প্রতি একটুও মায়া দেখানো সম্ভব না। আজ তো একটা বেয়াদব মেয়েটা। সাথী যেতে নেয়, ছোঁয়া বলে ওঠে, বাড়ি তাহলে করছেনি। সাথী থেমে যায়, তাকায় ছোঁয়ার দিকে। মেয়েটাকে একটু অন্যরকম লাগছে, চেহারায় অন্যরকম একটা ভাব এসেছে, চুলগুলো একটু বেশি সোজা লাগছে। সাথী চোখ নামিয়ে নেয়। তোমার বয়স কম, পার্লারে আর যাবে না, মনে থাকে যেন, বলেই চলে যায় সাথী। ছোঁয়া ফোঁস করে শ্বাস টানে। মানুষটা এমন কেন বোঝে না, নাকি বুঝতে চায় না। ভাগ্য কোথায় নিয়ে দাঁড় করাবে। ছোঁয়ার মনের কথাটি কি ঠিক হবে? শখের পুরুষটাকে পেয়ে যাবে ছোঁয়া? জীবনটা সুন্দর হয়ে উঠবে নাকি অন্ধকারে ছেয়ে যাবে? মাঝরাতে সাথীর ফোন বেজে ওঠে। সবাই চোখ দুটো লেগে গিয়েছিল সাথীর। এমন সময় ফোন বাজতে ভীষণ বিরক্ত হয়। আরও বিরক্ত হয় ফোনের স্ক্রিনের নাম্বার দেখে। মায়া নামের মেয়েটি বেহায়া মেয়ে বলতে বাধ্য হয় সাথী। ফোন কেটে আবারও ঘুমানোর চেষ্টা করে সাথী। তখন ওই ফোনে মেসেজ আসে। কৌতূহল দমিয়ে রাখতে না পেরে মেসেজ ওপেন করে।
মায়া নামের মেয়েটি মেহেদি পড়েছে দুই হাত ভর্তি করে, তার পিক দেওয়া। তার নিচের একটা পিক দেখে সাথে সাথে সাথী স্ক্রিনশট মারে আর সাথে সাথে পিকটা আনসেন্ড হয়ে যায়। সাথী আগে বুঝেছিল এমন হবে। এবার ফোনটা বন্ধ করে শুয়ে পড়ে সাথী।